বন্ধুরা, কে বলতে পারবে যে এই জায়গাটি আসলে কোথায়? এইদিকে ঘোড়াশাল, এইদিকে ডাঙ্গা, আর ওইদিকে ঢাকা সিলেট মহাসড়ক। এই হচ্ছে নতুন রাস্তা, যে রাস্তাটি পাঁচদোনা থেকে ডাঙ্গার সাথে যুক্ত হয়েছে। এই রাস্তাটি নবনির্মিত, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর ডাবল লেনের একটি হাইওয়ে। আমি একটু উপর থেকে দেখানোর চেষ্টা করছি। রাস্তাটি খুবই প্রশস্ত। এটা হচ্ছে ডাঙ্গা যাওয়ার পথ, আর ওই পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটা দিয়ে ডাঙ্গা থেকে পাঁচদোনা আসা যায়। আপনাকে খুবই দ্রুততার সহিত নিয়ে যাবে পাঁচদোনা থেকে ডাঙ্গাতে। আমি এখন অটো রিক্সাতে রয়েছি। রাস্তার দুপাশে প্রচুর পরিমাণে সারিবদ্ধভাবে গাছ লাগানো রয়েছে এবং প্রকৃতির নিদারুণ সেই নীলাভূমি আমরা দেখতে পাচ্ছি। যদিও এই রাস্তায় বর্তমানে গাড়ির চাপ একদম নেই বললেই চলে, তবে অনায়াসে আপনারা যদি হাইওয়ের স্বাদ গ্রহণ করতে চান তাহলে এখানে আপনারা ফ্যামিলি সহকারে চলে আসতে পারেন। বাইক রাইড যারা আছে, লাভার আছে, তারা বাইক রাইড করতে পারেন। দুপাশে প্রচুর পরিমাণে প্রকৃতির সৌন্দর্য রয়েছে। এছাড়াও আপনারা এখানটায় যদি আসেন তাহলে খোলামেলা একটা পরিবেশের সাথে আপনারা ভালো সময় পাবেন। বন্ধুরা, যারা আশেপাশে রয়েছেন এই narsingdi জেলার পলাশ থানার পাঁচদোনা যে জায়গাটি রয়েছে এর আশেপাশে অন্তর্ভুক্ত যারা আপনারা রয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যারা রাস্তার আশেপাশে যারা অনেকেই এসেছেন তারাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন, যারা যারা রয়েছেন এই রাস্তার আশেপাশে, আর অথবা যারা এই রাস্তাটি ঘোরার উদ্দেশ্যে এসেছিলেন।
বন্ধুরা, বলে রাখা ভালো, এই জায়গা দিয়ে কিন্তু আপনারা ভুলতাও যেতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে। এছাড়া এই রাস্তা দিয়ে যদি আপনারা ডাঙ্গা হয়ে আসেন তাহলে অবশ্যই আপনারা পাঁচদোনা হয়ে সিলেটে যেতে পারবেন, চিটাগাং যেতে পারবেন, বরিশাল যেতে পারবেন, narsingdi যেতে পারবেন, ইটাখোলাও যেতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এই বা পাশটায় যেটা রোডটা রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই রোডটি আপনারা দেখতে পাচ্ছেন, উপরে লেখা রয়েছে মাধবদী ভুলতা। অবশ্য আপনারা এই রোড দিয়ে গাউসিয়াতেও যেতে পারবেন। খুবই বিশাল প্রশস্ত এই রাস্তা আপনাকে খুব দ্রুততার সহিত আপনার গন্তব্য স্থলে নিয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে কখনো কোনো জায়গায়, কখনো কোনো নতুন জায়গা নিয়ে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।